Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বা আজকে একটা মানে সিরিজ চালু করতেছি, সিরিজ বলতে এরকম যে আমাদের জাগ্রত চেতনা যে বইটা রয়েছে, হুম, এটার দশটা করে কোশ্চেন প্রতিদিন আপলোড করা হবে এই ভিডিওতে। আমার মনে হয় যে আপনারা যদি এই সিরিজটা কমপ্লিট করেন, হ্যাঁ, বা এই পর্বগুলো দেখেন, তাহলে হচ্ছে আপনি আমাদের সনাতন ধর্ম সম্পর্কে এবং অনেক কিছু জানতে পারবেন, যা আপনার চলার পথে অনেক উপকার হবে। আসলে কোথায় না কাজে পরিচয়, আপনারা যদি কন্টিনিউ করেন, আজকের এই ভিডিওটি দেখেন, দেন বুঝতে পারবেন আপনি কয়েক দশটা কোশ্চেনের অ্যান্সার আপনি দিতে পারবেন বা জানতে পারবেন। তো যাই হোক, শুরু করা যাক আজকের বিষয়, টপিকস। সেটা হচ্ছে প্রথম যে কোশ্চেন, সেটা হচ্ছে আমি কে। প্রথম কোশ্চেনটা হচ্ছে কি, আমি কে? আমি হচ্ছি চিন্ময় আত্মা, স্থূল জড়দেহ নই। তাহলে আমি কে? আমি হচ্ছি চিন্ময় আত্মা, আমি স্থূল শরীর নই। তারপরে এখন কথা হচ্ছে আমি যদি আত্মা হই, তাহলে দুই নম্বর কোশ্চেন, আত্মা কি? প্রথম কোশ্চেন আমি কে, দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আত্মা কি। আত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। আত্মা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। তিন নম্বর, আত্মার নিত্য ধর্ম কি? আমি যদি আত্মা হই তাহলে আত্মার নিত্য ধর্ম কি? ভগবান পূর্ণ, আত্মা তার অংশ। ভগবান পূর্ণ, আত্মা তার কি অংশ। তাই জীবাত্মার নিত্য ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা, কেননা অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, কারণ অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। তাহলে আত্মার নিত্য ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। মনের ধর্মটা কি? আমাদের যে মন রয়েছে না, এই যে মন, এই মন তোমাকে দিলাম, এই যে মন, এই মনের ধর্মটা কি জানেন? সংকল্প এবং বিকল্প। কখনো সে সংকল্প করবে, কখনো সে বিকল্প করবে। দেহের ধর্মটা কি? এই যে দেহ যে আমাদের রয়েছে, এই দেহের ধর্মটা কি? দেহের ধর্ম ভোগ আর ত্যাগ। দেহের ছয়টি পরিবর্তন কি কি? এই আমাদের যে দেহ রয়েছে না, এই দেহের কয়টি পরিবর্তন? ছয়টি পরিবর্তন। কি কি পরিবর্তন? জন্ম, বৃদ্ধি, স্থিতি, সন্তান সন্ততির সৃষ্টি, ক্ষয় ও মৃত্যু। কি হচ্ছে? প্রথমে আমাদের জন্ম হচ্ছে, হ্যাঁ, তারপরে কি বৃদ্ধি হচ্ছে, বড় হচ্ছি, তারপরে স্থিতি হচ্ছে একটা সময়, আর তারপরে স্থিতি, সন্তান সন্ততি উৎপন্ন করতেছি, তারপরে আমাদের ক্ষয় হচ্ছে, তারপরে আমাদের মৃত্যু হচ্ছে। এই ছয় ধরনের পরিবর্তন আমাদের এই দেহের হচ্ছে।
জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। এটা কোথায় বলা রয়েছে? শ্রী চৈতন্য চরিতামৃতে। আত্মার আকার কি? আসলে আমি যে আত্মা, এই আত্মার আয়তনটা কি? এই আয়তনটা শাস্ত্রে বলা হচ্ছে আমাদের যে চুল রয়েছে না, চুলের অগ্রভাগের, অর্থাৎ প্রথমের দিকে যে চিকন, এই অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ, যা আমরা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা সম্ভব নয়, এই জড় ইন্দ্রিয় দিয়ে তো দেখা সম্ভবই নয়। তাহলে আত্মার আয়তনটা হচ্ছে কি? আমাদের চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগের সমান। জড়জগৎটি কি? জড়জগৎটি ভগবানের বহিরঙ্গা ত্রিগুণাত্মিক মায়া শক্তি প্রকাশ। এই জড়জগৎটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা ত্রিগুণ দ্বারা ত্রিগুণতা মায়া শক্তির প্রকাশ। আচ্ছা, কি কি উপাদান দিয়ে এই জড়জগৎ তৈরি হয়েছে? কি কি উপাদান দিয়ে এই জড়জগৎ তৈরি হয়েছে? জড়জগৎটি তৈরি হয়েছে ভূমি, জল, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার। এই আটটি উপাদান দিয়ে এই জড়জগৎ তৈরি হয়েছে। কি কি? ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকার উপাদান দিয়ে এই জড়জগৎ তৈরি হয়েছে। হরি বল। এই ছিল দশটি প্রশ্ন। হরে কৃষ্ণ।